হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে রিয়েল মুহূর্ত তুলে ধরতে চেয়েছি এটা হলো আমার নিজের বাড়িতে যে ধান চাষ করছিলাম। আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে যথারীতি ধানের বীজ বপন থেকে এ টু জেড প্রসেসিংয়ের সব ভিডিও আপলোড করা আছে। তো আজ যে ভিডিওটা আপলোড করতে চলেছি এটা হলো লাস্ট ধানের লাস্ট প্রসেসিংয়ের লাস্ট মুহূর্ত, ধান কাটার সময়। তো আজ ধান কাটা হবে, এই লাস্ট মুহূর্তটা আমি লাইভ হিসেবে ভিডিও ফুটেজের মধ্যে তুলে ধরেছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে ধান চাষ করা ভীষণ একটা ব্যয়বহুল জায়গা। তো সকল কৃষকেরা অর্থের দিকে না তাকিয়ে ফলন ফুলানোর জন্য ফসলের দিকে সবাই মনোযোগী হয়ে চাষ করেছিল। তো পরিস্থিতিতে কখনো কখনো হার মেনে নিতে হয়। তো সেই সত্ত্বে কিছু কিছু কৃষকের একটু ক্ষতির মুখোমুখি হতে হয়েছে, আবার অনেকের খুব ভালো হয়েছে। তো যথারীতি আমার চাষের এ টু জেড আমি ভিডিও ফুটেজের মধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি। তো এর লাস্ট মুহূর্ত আমার আপাতত ধানের গ্রোথ খুব ভালো এবং দেখুন ধান খুব ভালো হয়েছে যথারীতি। তো আমি সেই লাস্ট মুহূর্তটা আমি লাইভ হিসেবে আপনাদের দেখাতে চলেছি। তো ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, তাতে সকল কৃষকের একটু আনন্দদায়ক মনে হবে। আর যাদের অ্যাকচুয়ালি ক্ষতি হয়ে গেছে সেটা আর মনে না রেখে পরবর্তী বছরের জন্য প্রস্তুতি নিন, পরবর্তী বছরে আবার ফসল ফলাতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দিন। ধন্যবাদ।